সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণার পর এভাবেই উল্লাসে ফেটে পড়েন চট্টগ্রামের সর্বস্তরের ছাত্র জনতা। রায় প্রকাশের মুহূর্তেই শহরের বিভিন্ন স্থানে শুরু হয় আনন্দ মিছিল ও স্লোগান। কেউ স্লোগান দিচ্ছেন, আবার কেউ দিচ্ছেন হাততালি। রাজপথে শুকরানা নামাজ আদায় করেন উল্লাসকারীরা। উচ্ছ্বসিত জনতার হাতে হাতে দেখা যায় মিষ্টির বাক্স। কেউ নিজে মুখে তুলে নিচ্ছেন, আবার কেউ অন্যকে খাইয়ে আনন্দ ভাগ করে নিচ্ছেন। রায় পরবর্তী সেই স্বতঃস্ফূর্ত আনন্দ উচ্ছ্বাসে পুরো চট্টগ্রাম জুড়ে সৃষ্টি হয়েছে উৎসবমুখর পরিবেশ। তবে শুধু রায় নয়, মৃত্যুদণ্ড কার্যকর দেখতে চান তারা।
দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাতে চাই, ঈদ মোবারক। কারণ আজকের এই দিনটা আমাদের জন্য অনেক বেশি বহুল প্রতীক্ষিত দিন ছিল।
রায় নিয়ে আমরা আসলে আপাত দৃষ্টিতে সন্তুষ্ট, কিন্তু আমরা আসলে সেই দিনে পরিপূর্ণভাবে সন্তুষ্ট হব যেদিন শেখ হাসিনাকে আসলে ফাঁসির কাজটা আমরা ঝুলতে দেখবো আর কি এটা। এবং একই সাথে আইজিপি মামুনের যে রায়টা হয়েছে আমরা এটা আসলে মোটেও সন্তুষ্ট না। তিনি রাজ সাক্ষী দিয়েছেন বলে যে তার শাস্তি কমবে আমরা এটা আশা করিনি, এবং আমরা চাই যে এটা পুনরায় আপিল করা হোক এবং আপিল করে তার সর্বোচ্চ যে শাস্তি মৃত্যুদণ্ড এবং বা যাবজ্জীবন কারাদণ্ড এটা যাতে আমরা দেখতে চাই আর কি। যে রায়টা হয়েছে সেটা আসলে বিদেশে যারা আছে তাদের জন্য রায়টা হয়েছে, এবং যারা জেলের মধ্যে আটক আছে তাদের আসলে মামলাগুলোর কোন অবস্থাকে আমরা জানতে চাই, এবং সেই মামলাগুলো আসলে দ্রুত এগিয়ে নিয়ে এবং দ্রুত রায় দিয়ে যাতে এটা ফাঁসিটা কার্যকর বা সর্বোচ্চ শাস্তি কার্যকর করা হয় আমরা সেটাই প্রত্যাশা রাখি বাংলাদেশের জনগণের পক্ষ থেকে।
জনগণের সাথে যারা অধিকার নিয়ে ছিনিমিনি করেছে তাদেরকে দেশের আইন দিয়ে সর্বোচ্চ শাস্তি প্রদান করবেন, এ আশায় আমরা বর্তমান ইন্টারিম সরকারের কাছে এটাই কামনা করছি।
এই রায়কে কেন্দ্র করে আমরা প্রাথমিকভাবে সন্তুষ্ট এই কারণে যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা বিশ্বাস রাখি যে অতি দ্রুত সত্বর এই শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে এনে এই রায়কে কার্যকর করা হবে এবং বাংলাদেশের মানুষ সেই রায়কে উপভোগ করবে।
আসলে হাসিনা এতগুলো অপরাধ করছে, তাকে কয়েক হাজার বার ডেথ পেনাল্টি দেওয়া উচিত, কিন্তু আসলে আমাদের তো মানুষ হিসেবে প্রকৃতিগতভাবে লিমিটেশনস আছে। তো সেই জায়গায় আমরা মোটামুটি খুশি যে আজকে আমাদের হচ্ছে পাঁচই আগস্ট একটা আমাদের ঈদের দিন ছিল, আজকে আমাদের আর একটা ঈদের দিন, হাসিনার আমরা ফাঁসি রায় দিতে পারছি। আমরা আশা করব নির্বাচনের পরে যে সরকার আসবে আসুক, যেহেতু আমরা মোটামুটি সবাই হাসিনার ভিকটিম, যে সরকার আসবে আসুক, তারা সর্বোচ্চ এফোর্ট দিয়ে হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে দেশে এনে ফাঁসি কার্যকর করবে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ক্ষমতাচ্যুত হওয়ার পর এটি তার বিরুদ্ধে প্রথম মামলার রায়। অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড আর রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
সোমবার সতেরো নভেম্বর পৌনে তিনটার দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারক বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই ঐতিহাসিক রায় ঘোষণা করেন। ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে বেলা সাড়ে বারোটার দিকে রায় পড়া শুরু হয়।
Although the prosecution depicted series of worst deeds of Awami League regime,
ট্রাইব্যুনালের পক্ষ থেকে বলা হয়, শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। প্রথম অভিযোগে আমৃত্যু কারাদণ্ড ও দ্বিতীয় অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal.
let copy of the judgment be supplied to accused Chaudhry Abdullah Al Mamun according to law. The absconding accused will not get any copy at the moment.
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের পর ভারতে অবস্থানরত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তর করার জন্য আহ্বান জানিয়েছে বাংলাদেশ। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আজকের রায়ে পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং দণ্ডপ্রাপ্ত হয়েছেন। মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। ভারতে অবস্থানরত শেখ হাসিনা এর আগে বিচারকে প্রহসন বলে অভিহিত করেছিলেন এবং তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছিলেন। C T G post, Chattogram.